ইরানের প্রেসিডেন্ট Ebrahim Raisi ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন। এরপর দুর্ঘটনাস্থল থেকে ওই হেলিকপ্টারে থাকা সবার মরদেহ উদ্ধার করা হয়েছে। একই সঙ্গে উদ্ধার অভিযানও সমাপ্ত ঘোষণা করেছে তেহরান। ইরানের রেড ক্রিসেন্টের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে রেড ক্রিসেন্ট প্রধান পীর হোসেন কলিভান্দ জানিয়েছেন, নিহতদের মরদেহ উদ্ধার করা হয়েছে। এখন উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর তাবরিজে স্থানান্তর করার প্রক্রিয়া চলমান। আল জাজিরা জানিয়েছে, ইরানের প্রেসিডেন্ট Ebrahim Raisi ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান ছাড়া আরও বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন। তারা হলেন পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমাতি, পূর্ব আজারবাইজানে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার প্রতিনিধি মোহাম্মদ আলী আলে হাশেম, প্রেসিডেন্টের প্রধান গার্ড মেহেদি মুসাভি, হেলিকপ্টারের পাইলট, কো পাইলট এবং ক্রু।
فدای ملت ایران کرد و در مسیری
প্রেসিডেন্ট রাইসির এই সফর সঙ্গীরা আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের একটি অনুষ্ঠান থেকে ফিরছিলেন। পথে পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়।
این جدیتی که داره کار میشه، من فکر کنم.
রোববার ইরানের প্রেসিডেন্ট Ebrahim Raisi একটি বাঁধ উদ্বোধন করতে আজারবাইজান সীমান্তবর্তী এলাকায় যান। সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভও ছিলেন। সেখান থেকে তিনটি হেলিকপ্টারের বহর নিয়ে পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন Ebrahim Raisi ও তার সঙ্গে থাকা পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ অন্য কর্মকর্তারা। পথে পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছেছে। প্রেসিডেন্ট রাইসি, পররাষ্ট্রমন্ত্রী এবং হেলিকপ্টারে থাকা সকল যাত্রী দুর্ঘটনায় নিহত হয়েছেন বলে ইরানের কর্মকর্তারা নিশ্চিত করেছেন। Nisha Mahmuda, Independent Digital.